আসসালামু আলাইকুম। আজ শনিবার, 29 মার্চ 2025, বাংলা 15 চৈত্র 1431। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। চীনকে বাংলাদেশের ভালো বন্ধু হিসেবে দেখা জরুরি, ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, চীনকে আমাদের ভালো বন্ধু হিসেবে দেখাটা খুবই জরুরি। আমাদের দুই দেশের সম্পর্ক বহু বছর ধরে খুবই শক্তিশালী। আমাদের ব্যবসা খুব জোরদার এবং চীনের সঙ্গে আমাদের সহযোগিতা থেকে আমরা উপকৃত হই। সম্প্রতি চীনা সংবাদ সংস্থা সিনহুয়াকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, তিনি আশা করছেন চীন বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্ক এক নতুন স্তরে প্রবেশ করবে। তিনি বলেন, বাংলাদেশে সবাই চীনের অর্জনে অনুপ্রাণিত। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের কাজ হলো নতুন এক বাংলাদেশ পুনর্গঠন করা এবং বাংলাদেশের মানুষ আশা করে তাদের দেশকে উন্নয়নের ক্ষেত্রে তারা চীনের অভিজ্ঞতা থেকে শিখতে পারবে। চীনের দারিদ্র্য বিমোচন অর্জন সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, বেশিরভাগ দেশ সাধারণ মানুষের চাহিদা পূরণের চেয়ে জিডিপি প্রবৃদ্ধির উপর বেশি মনোযোগ দেয়, কিন্তু চীন নিম্ন আয়ের গোষ্ঠীর উপর মনোযোগ দিয়েছে। তিনি বলেন, এ কারণেই চীনারা খুব দ্রুত দারিদ্র্য কমাতে সফল হয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা উচ্চস্তরের উন্নয়নের সাক্ষী হয়েছে। চীন টানা 15 বছর ধরে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার। বর্তমানে প্রায় 1000 চীনা কোম্পানি বাংলাদেশে কাজ করছে, যার ফলে দেশে মোট 5,50,000-এর বেশি কর্মসংস্থান সৃষ্টি করেছে। ডক্টর ইউনূস উল্লেখ করেন, দুই দেশ ব্যাপক সহযোগিতার সম্পর্ক স্থাপন করেছে, যা অনেক ইতিবাচক ফলাফল দিয়েছে। তিনি বলেন, চীন থেকে বাংলাদেশের আমদানি বাড়ছে। আমাদের শিল্প ব্যবহার্য পণ্যের বেশিরভাগই চীন থেকে আসে। ভবিষ্যতের দিকে তাকিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই দেশের মধ্যে অর্থনৈতিক পরিপূরকতা এবং তাদের বিশাল সহযোগিতার সম্ভাবনার উপর জোর দেন। তিনি বলেন, তিনি আশা করেন যে আরও বেশি চীনা বিনিয়োগকারী বাংলাদেশে আসবেন এবং স্থানীয় অংশীদারদের সঙ্গে মিলে এক বৃহত্তর বাজার উন্মুক্ত করবেন। সম্প্রতি বাংলাদেশি রোগী, চিকিৎসক এবং ট্রাভেল এজেন্সিগুলোর প্রথম দলটি চিকিৎসার জন্য চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ে গিয়েছিলেন। এই সফর মূলত মেডিকেল ট্যুরিজম বা চিকিৎসা পর্যটন বাজারের সম্ভাবনা খতিয়ে দেখছে। এই বিষয়ে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ চীনের কাছ থেকে শিখতে পারে এবং জনগণের উপকারের জন্য একটি উন্নত স্বাস্থ্যসেবা ব্যবস্থা গড়ে তুলতে পারে। এবছর চীন ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার 50 বছর পূর্ণ হচ্ছে এবং এই বছরকে চীন বাংলাদেশ বন্ধুত্বের 50 বছর হিসেবেও ধরা হচ্ছে। বাংলাদেশে চীন পর্যটক ইউএন সাংয়ের পদচিহ্ন এবং চীনে বাঙালি বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্করের বৌদ্ধ ধর্ম প্রচারে অবদানের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বাংলাদেশ ও চীনের মধ্যে দীর্ঘ বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উপর আলোকপাত করেন। তার মতে, এই ইতিহাস দ্বিপক্ষীয় সম্পর্কের দ্রুত ও টেকসই উন্নয়নের জন্য একটি দৃঢ় ভিত্তি স্থাপন করছে।
অধ্যাপক ইউনূস বলেন, চীনের সঙ্গে সহযোগিতা থেকে বাংলাদেশ উপকৃত হয়। আমরা শুধু একটি দ্রুত উন্নয়নশীল অর্থনীতিই নয়, একটি নতুন ধরনের অর্থনীতি তৈরি করতে পারি যেখানে সবাই অংশগ্রহণ করবে। গত 50 বছরের বাংলাদেশ চীন সম্পর্ককে রোমাঞ্চকর উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, পরবর্তী 50 বছর আরও রোমাঞ্চকর হবে। তিনি বলেন, তিনি বৃহত্তর ক্ষেত্রে দ্বিপক্ষীয় সহযোগিতার প্রত্যাশা করছেন। আমরা সেটাই আশা করছি। আমরা আলোচনা করব কিভাবে নিশ্চিত করা যায় যে আমরা একসঙ্গে জিনিসগুলো ভাগ করে নেব এবং সম্মিলিতভাবে আমরা যা দৃঢ়ভাবে অনুভব করেছি তা অর্জনের জন্য একসঙ্গে যাত্রা করব, বলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।